সবাইকে সব অভিমান আর কষ্টের কথাগুলো বলা যায় না, কিছু জিনিস নিজের মধ্যেও সীমিত রাখতে হয়, কারণ সবার সেই অভিমানগুলো বোঝার মতো যোগ্যতা থাকে না। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলাতেই নাস্তার সাথে সাথে তালের শাঁসটাও রান্না করে নিব। আর এই তালের শাঁসটা কিন্তু আমার মা কয়েকদিন আগে পাঠিয়েছিল, তো আমি আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকখানি পাঠিয়েছিল, কাঁচা আমরা অনেকগুলোই খেয়ে ফেলেছি আর অল্প কিছু রেখেছিলাম রান্না করে খাওয়ার জন্য। তো তালের শাঁসটা ওই পাশে বসিয়ে দিয়েছি, ওইটা আস্তে আস্তে ছুটে যাবে। আর এদিক দিয়ে আমি এখন একটা ডাল রান্না করে নিচ্ছি। তো ডালটার জন্য এখানে আমি কিছুটা পেঁয়াজ আর 2-3টা রসুনের কোয়া থেতো করে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা শুকনো মরিচ আর অল্প একটু জিরা আর পাঁচফোড়ন দিয়ে এটাকে তেলে দিয়ে নিচ্ছি। আমি কালকে রাত্রিবেলাতেই কিন্তু এগুলো সিদ্ধ করে রেখেছিলাম। তো এখানে কিন্তু 2টা আলু ছিল আর অল্প পরিমাণে মুসুর ডাল আর কিছু বুটের ডাল দিয়েছিলাম। তো সেগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম যাতে করে সকালবেলা ঝামেলাটা একটু কম হয়। তো এখন বের করে তেলে দিয়ে নিলাম, ডাল দিয়ে পরোটা দিয়ে সবাইকে খেতে দিব। আর এই পাশে তালের শাঁসের কিন্তু বরফগুলো ছুটে গিয়েছে, আর এখন খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আজকে তালের শাঁসটা খেজুরের গুড় দিয়ে রান্না করছি। আর এ পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে আমি দুধ দিয়ে দিব, তারপরে কিন্তু আস্তে আস্তে এটা রান্না হয়ে যাবে। আমি এখানে লবণ দিব না, কারণ কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আমার লবণটা ভালো লাগে না। তো আমার অনেক অনেক আপুরাই কিন্তু বলেছে যে মিষ্টির আসল স্বাদ কিন্তু লবণে পাওয়া যায়। তো মিষ্টির স্বাদ যদি লবণে পাওয়া যায় তাহলে হোটেলে যে মিষ্টিগুলো তৈরি হতো, রসগোল্লা, চমচম, রসমালাই, সেগুলোর মধ্যেও তো তাহলে লবণ দেওয়া হতো। তারা কি আসলে লবণ দেয় কি দেয় না আমি তো জানি না, আপনারা যদি জানেন আমাকে জানাবেন প্লিজ কমেন্টের মাধ্যমে। তো এখানে কিন্তু আমি পরোটাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। প্রথমে একটা পরোটা ভেজে আমি ছেলেকে খেতে দিয়ে দিব, কারণ ও স্কুলে চলে যাবে আগেই, এজন্য ওর জন্যই প্রথমে রেডি করে নিয়েছি। তো ওকে বললাম যে তুমি কি তালের শাঁস নিবা? ও বলছে না, আমি এখন তালের শাঁস নিব না, আমি শুধু ডাল দিয়ে পরোটা দিয়ে খাবো আর কি। ছেলেকে খেতে দিয়ে এসে এখন আমি বাকি পরোটাগুলো এক এক করে ভেজে নিব। তো আমি যখন সবার ভিডিও দেখতাম তখন কিন্তু সবাই দেখি মিষ্টি জাতীয় কোনো খাবার একটু করে লবণ দেয়। তো আমিও কিন্তু একদিন ট্রাই করেছিলাম যে সবাই যেহেতু দেয় তো আমি একদিন দিয়ে দেখি না খেতে কেমন হয়। তো পরবর্তীতে কিন্তু সেই খাবারটা আমরা কেউ খেতে পারিনি। আসলে যার যার ইচ্ছা, যার যার রুচি, যে যেরকমটা খেতে ভালোবাসে তার বাসাতে তো আমরা সবাই সেরকমভাবে রান্না করার চেষ্টা করি। তো আমাদের বাসাতে আমরা কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে লবণ দিই না, আর লবণ ছাড়াই আমাদের কাছে খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। ছেলে তো নাস্তা করে স্কুলে চলে গিয়েছে, তারপরে আমরাও আমাদের নাস্তাটা করে ফেলেছি।
আকিবের আব্বু চলে গিয়েছে আকিবের আব্বুর কাজে, রাফিদ সোনা ঘুমিয়ে আছে, আর আমি এখন আমার সংসারের কাজগুলো এক এক করে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। তো একটা সংসারের কাজ কিন্তু কম থাকে না, অনেক অনেক কাজ থাকে। আমরা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন একটু করতে ভালোবাসি, থাকতে ভালোবাসি, অগোছালো এলোমেলো রাখতে পারি না, ভালো লাগে না নিজের কাছে। তো সিঙ্ক র্যাকে সকালে নাস্তা করার পরে যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিব। আচ্ছা, সংসার করতে কি সত্যি যোগ্যতা লাগে? আমি তো আমার সংসারটা কোনো রকম যোগ্যতা ছাড়াই শুরু করেছিলাম। একটা মেয়ের যখন প্রথম বিয়ে হয় তখন কিন্তু সে সংসার সম্পর্কে কিছুই জানে না। আস্তে আস্তে সে অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে এবং এক সময়ে গিয়ে সে কিন্তু অভিজ্ঞ হয়ে ওঠে। আমার সংসার জীবনের প্রথমের দিকে আমি কিন্তু এতটা সাজানো গোছানো ছিলাম না। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম, যতটুকু জিনিস ছিল গুছিয়ে রাখতাম, কিন্তু এখনকার মতো কখনোই না। এখনকার আর তখনকার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আমার কাছে মনে হয় প্রতিটা মেয়ে সময়ের সাথে সাথে, সংসার জীবনের সময় বাড়ার সাথে সাথে অনেক কিছুই শিখে যায়, অনেক কিছুই বুঝে যায়। আমিও অনেক কিছুই শিখেছি, বুঝেছি, এখনও শিখছি। আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন বলে যে আপনি সংসারের জন্য যোগ্য, আর অপরিষ্কার থাকলে, অপরিষ্কার রাখলে যে আপনি অযোগ্য, ব্যাপারটা আসলে ওই রকম না। আবার অনেকে আছে যে বছরের পর বছর সংসার করছে, কিন্তু তারা নিজের সংসারের জিনিসপত্রগুলোকে ঠিক মতো গুছিয়ে রাখে না, পরিষ্কার করে না সেরকমভাবে। তো তারাও কিন্তু দিন কাটাচ্ছে বছরের পর বছর। আর আমরা না হয় শহরে বাস করি, আমাদের কথা আলাদা, আমাদেরকে সারাটা দিন ঘরের মধ্যে থাকতে হয়। এজন্য আমরা সবসময় ঘরের জিনিসপত্রগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর অন্যদিকে একটু গ্রামের দিকে তাকিয়ে দেখবেন যে সকাল হলেই তারা কিন্তু ঘর থেকে বের হয়ে নানা কাজে ব্যস্ত থাকে সারাটা দিন, মানে তাদের বাইরেই কাজ থাকে বেশি। আমাদের মতো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় তাদের থাকে না, আর রাখাও হয় না। কারণ গ্রামের বাড়িগুলোতে দেখবেন প্রায় প্রত্যেকটা বাড়িতেই কিন্তু হাঁস, মুরগি, ছাগল, গরু, বিভিন্ন ধরনের পশু পাখি কিন্তু পালা হয়। আমাদের নানি দাদিরা তারা কিন্তু এভাবে করেই বছরের পর বছর সংসার করে গেছেন এবং অনেকেই এভাবে সংসার এখনও করছেন। তাই বলে কি তারা অযোগ্য? সংসারের এত এত কাজের মধ্য থেকেও তারা সময় বের করে নিজের সংসারটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করে। আবার অনেকেই অগোছালোভাবে সারাটা জীবন কাটিয়ে দিল, তারা এইভাবেই কাটাচ্ছে, চলছে তাদের জীবন। তাদের বাচ্চা কাচ্চাও দেখবেন মাশাআল্লাহ ভালো জায়গায় ভালো প্রতিষ্ঠানে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
আর আমাদের সংসারটা সবেমাত্র শুরু, কারো 10 বছর, 15 বছর বা 20 বছর। এই 20 বছরের সংসারে আমরা কিভাবে বলবো যে আমরা সংসারের জন্য যোগ্য? আচ্ছা, কথা বলতে বলতে তো অনেক কাজই করে ফেলেছি। তো এখন যে কাজটা করছি সেটা বিষয়ে একটু বলি। আমি কিন্তু দুইটা ফ্যানই পরিষ্কার করে বারান্দায় রেখে দিয়েছিলাম, আর পানিটা কিন্তু এখন শুকিয়ে গিয়েছে, এজন্য সেট করে নিচ্ছি। এগুলো তো আর লাগবে না, এখন শীত চলে এসেছে, এজন্য পরিষ্কার করে রেখে দিব। আর অনেকটাই কিন্তু নোংরা হয়েছিল, আর পরিষ্কার করার পরে দেখতে তো খুবই ভালো লাগছিল। যে কোনো জিনিস পরিষ্কার করার পরে কিন্তু মনটা অনেক শান্তি লাগে। তারপরে রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরে 2 কাপের একটু কম হবে আটা নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা চিনি আর অল্প একটু লবণ আর এখন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিব আর কি। আসলে কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো না করলেও হচ্ছে না, যেহেতু সামনে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা। দিনটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গিয়েছে আর আস্তে আস্তে আরও ছোট হবে। তো বিকেলটা যে কিভাবে পার হয়ে যায় সেরকমভাবে কিন্তু বুঝতেই পারি না। তো এখানে কিন্তু এটা আমি রেখে দিয়েছি, আর এখন রান্না করার জন্য সব কিছু কাটাকুটা করে নিয়েছি। আজকে পটলের ভাজি করব। তো পটলের ভাজিটা এভাবে করে করলে আকিবের আব্বু খেতে খুবই পছন্দ করে। একটু ভাজা ভাজা লাল লাল টাইপের হয় আর কি। খুব অল্প পরিমাণে এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম। তারপরে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, আর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। পরবর্তীতে ঢাকনাটা খুলে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিব আর কি। আর এখানে হাতে মাখিয়ে আমি গরুর গোস্তটা বসিয়ে দিলাম। আর আজকে একটু পোলাও রান্না করব। তো যা বলছিলাম, এখন একটু কথা প্রসঙ্গে আসি। আমাদের বাচ্চাদের পড়াশোনা কিন্তু মাত্রই শুরু। তারা ভবিষ্যতে কি হবে, কোথায় যাবে, নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবে আমরা কিন্তু কেউ জানি না। তারপরেও দিন শেষে যখন দেখবেন আপনার বাচ্চার সব কিছুতে রেজাল্ট ভালো, একটা ভালো জায়গায় বাচ্চাটা নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তখন কিন্তু সর্বপ্রথম মায়ের নামটাই সবাই আগে বলে যে না, ছোট থেকে ওর মা ওকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক পরিশ্রম করেছে, ওকে অনেকটাই সময় দিয়েছে, এখন ছেলেটা একটা ভালো পর্যায়ে গেছে। একটা বাচ্চার পেছনে কিন্তু মায়ের অবদানটাই বেশি থাকে। বাবারা সারাটা দিন বাইরে বাইরে কাজ করে, সেরকমভাবে সময় দিতে পারে না। যত টাকা পয়সা দরকার তারা সবই দিয়ে দেয়, কিন্তু সময়টা তাদের কাছে অফুরন্ত থাকে না। মায়েরাই সারাটা দিন কোথায় কি করা লাগবে, কোন টিচারকে দেওয়া লাগবে, কোন স্কুলে দিলে ভালো হবে, এগুলো নিয়েই চিন্তাভাবনা করতে থাকে। আর ছোট থেকেই কিন্তু প্রধান শিক্ষক হয় একটা বাচ্চার কাছে তার মা।
দিন শেষে যখন বাচ্চাটা একটা ভালো জায়গায় যায়, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তখনই কিন্তু একটা মায়ের নিজেকে যোগ্য বলে মনে হয় আর কি। তো আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলার চেষ্টা করেছি। কারো কাছে কথাগুলো ভালো লাগতে পারে, আবার কারো কাছে ভালো লাগতে নাও পারে। তো যাদের ভালো লাগবে না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু ঢেঁড়সগুলো ফ্রাই করে নিয়েছিলাম, তখন তো আর বলা হয়নি, এজন্য এখন বলে দিচ্ছি। কিছুটা বেসনের মধ্যে অল্প পরিমাণে চাউলের গুঁড়া দিয়েছিলাম, আর তার মধ্যে অল্প অল্প করে আদা রসুন বাটা আর গুঁড়া মশলাগুলো একটু একটু করে দিয়ে নিয়েছিলাম। তারপরে ঢেঁড়সগুলোকে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু আমি তেলে ফ্রাই করে নিয়েছিলাম। আর পোলাও দিয়ে খেতে কিন্তু ভালোই লাগছিল। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমি এখানে আবারও রান্নাঘরে চলে এসেছি। আটাটা রেস্টে রেখেছিলাম, সে আটাটার এখন আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। আর এখন বড় সড়ো করে একটা রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরেই আকিব আবার নিমকি খেতে চাচ্ছিল, তো আমি সেরকমভাবে বানিয়ে দেওয়ার সময় পাচ্ছিলাম না। ওদের বাবা শুনে দোকান থেকে কিন্তু নিমকির একটা প্যাকেট কিনে নিয়ে এসে দিয়েছিল। সেটা খাওয়ার পরে বাচ্চা তো প্রায় অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। সেটা একবার খাওয়ার পরে যখন পেট ব্যথা শুরু হয়ে গিয়েছিল তখন কিন্তু পরবর্তীতে আমরা ফেলে দিয়েছিলাম, আর খেতে দিইনি। তো তখন থেকে বাচ্চাটা জেদ ধরে আছে যে আম্মু বাসাতে আমাকে নিমকি বানিয়ে দাও। বাচ্চারা যেটাই আবদার করুক না কেন, আমরা মায়েরা কিন্তু যথাসাধ্য বাচ্চাদের আবদারগুলো পূরণ করার চেষ্টা করি। কোনো কোনো দিন শরীর কিন্তু ভালো থাকে না, আবার কোনো দিন সংসারের কাজগুলো অনেক বেশি থাকে, সেদিন সময় বের করাটা অনেক কষ্টের হয়ে যায়। আর সেরকমভাবে কিন্তু নিজের শরীরে কুলায় না অনেক কাজ করতে করতে। তারপরেও আমরা মায়েরা বাচ্চাদের শত শত আবদার পূরণের চেষ্টা করি। সব সময় মনে মনে চিন্তা করি বাচ্চারা কি খেতে পছন্দ করে, কি খেতে ভালোবাসে, এই কথাগুলো মাথায় চিন্তা করে কিন্তু খাবারগুলো রান্না করার চেষ্টা করি। এই যে এখন আমি দুপুরবেলা নিজের ঘুম, নিজের বিশ্রাম বাদ দিয়ে বাচ্চাদের জন্য নিমকি ভাজছি। আর বাচ্চারা যখন খাবারগুলো মজা করে খায় তখন কিন্তু কোনো কষ্টই আর সেরকমভাবে কষ্ট মনে হয় না। তো আপনার বাচ্চা যদি একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারে তখন আশেপাশের মানুষই বলবে সত্যি আপনি একজন যোগ্য মা এবং নিজের যোগ্যতা দিয়ে সংসারটা আজ পর্যন্ত করে যাচ্ছেন। সবাই কিন্তু তখন আপনার গুণগান গাইবে, আপনি ভালো না খারাপ, আপনি যোগ্য না অযোগ্য, আপনার আশেপাশের মানুষই তখন বলবে। আপনার নিজের গুণগান নিজে বলার কোনো দরকার নাই। নিমকিগুলো ভেজে নেওয়ার পরে আমি কিন্তু রান্নাঘরটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম। আর গত ভিডিওতে একটা আপু আমার সিঙ্ক র্যাকের দামটা জানতে চেয়েছিল। আপুটার নাম এখন আমার ঠিক মনে পড়ছে না।
তো সিঙ্ক র্যাকটার দাম কিন্তু নিয়েছিল ৫,৩০০ টাকা। আর ওইটা কিন্তু বিভিন্ন প্রাইজের আছে, মানে ২ তাকেরও আছে, ৪ তাকেরও আছে, ৩ তাকেরও আছে। তো যে যেরকম নিবে আর কি। তো আমারটা নিয়েছিল ৫,৩০০ টাকা। এখন কিন্তু সন্ধ্যাবেলা ফ্রিজে দই রাখা ছিল, অনেক আগেই বের করে রেখেছিলাম। তো বাচ্চাদের জন্য কিছুটা তুলে নিয়ে এসেছি। আর নিমকিগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি যদি কখনো আমার অজান্তে কারো মনে কোনো প্রকার কষ্ট দিয়ে থাকি তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।